আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে ইমেল অ্যাড করা যায়, যার মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপকে আরও সিকিউরিটি প্রদান করতে পারবেন এবং ব্যাকআপ নিতে পারবেন সেই ইমেলে। তো চলুন শুরু করা যাক। আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসটিতে চলে যাব। হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে যাওয়ার পরে এখানে থ্রি ডট, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে সেটিংয়ে ক্লিক দিব। সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে দেখেন ইমেল অ্যাড্রেস, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখেন কিছু ফিচার দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। যে add email to protect your account, আপনার ইমেল অ্যাড করবেন কিসের জন্য সেটা বলা আছে। যে verify your account even without S M S, অর্থাৎ আপনার ইমেল যদি অ্যাড করেন তাহলে এস এম এস, ওই যে মোবাইল ফোনে যে এস এম এস যায় ইনস্টল করার সময়, সেটা আর লাগবে না। যদি কোনো সিকিউরিটি অথবা সাপোর্টের প্রয়োজন হয় তাহলে ইমেল প্রয়োজন হবে। Your email address would not be visible to others, অর্থাৎ এই ইমেলটা অন্য কেউ দেখতে পারবে না। তো এখন অ্যাড ইমেলে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখন আপনি এই ইমেলটা এখান থেকে সার্চ করতে পারেন। এগুলো কিন্তু আমি অলরেডি লগ ইন করা আছে, এর জন্য শো করছে, আপনার শো করবে না। আপনি এখানে ইমেল লিখে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ইমেলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক দিবেন। আর আপনি যদি আদার্স ইমেল ব্যবহার করতে চান তাহলে ইউজ ডিফারেন্ট ইমেল এটা ইউজ করতে পারেন। আমি যেহেতু এটা ইউজ করব সেই কারণে এখানে কন্টিনিউ ক্লিক দিলাম। দেওয়ার পরে এখান থেকে ইমেলটা ঠিক থাকলে এখন নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখন কন্টিনিউতে ক্লিক দিব। দেখেন এই ইমেল দিয়ে ভেরিফাইড এখানে টিক চিহ্ন আসছে, এর মানে এটা এই ইমেল দিয়ে এই হোয়াটসঅ্যাপটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এখন এই ইমেলটা আপনার মনে রাখতে হবে, এটা নেক্সটে ইনস্টল দেওয়ার সময় লাগবে, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।